সকাল সকাল আজকে একটু তাড়া লেগে গেছে, কি কারণে সব কিছুই দেখতে পাবে। তো আজকে সোমবার, আজকে সকালবেলাটা একদমই অন্যরকম যাচ্ছে, দেখতেই পাচ্ছ। মানে আমি রীতিমতন যুদ্ধ করছি মেয়ের সাথে, তো কেন করছি সব কিছুই তোমরা দেখতে পাবে। তো এখন মেয়েকে তাড়াতাড়ি করে তুলে ওকে আমি বলছি তুই তাড়াতাড়ি করে ব্রাশ কর, আঙ্কেলটা এসে যাবে। অবস্থা দেখতে পাচ্ছ আমার, এই রকম করেই ওকে প্রত্যেকটা দিন তুলতে হয়। ওই দেখো রেগে যাচ্ছে ও, তো মানে কি বলবো আর তোমাদেরকে, মানে পুরো পাগল করে দেয় জানো তো। তো যাই হোক চলো, আজকে সকালের ব্লগের শুরুটাই এরকমভাবেই মানে শুরু হলো আর কি। তো দেখতে থাকো ব্লগটা। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে ব্লগটা একদমই অন্যরকম, সব কিছুই একসাথে, মানে একটু কষ্ট সকাল সকাল, আবার পরে হয়তো একটু ঠিকঠাক হয়ে যাবে পরে, তো জানি না কি হবে আজকের এই দিনটা। তো রিপোর্ট একটা করানোর জন্যই এত তাড়াহুড়ো, তো দেখতেই পাচ্ছ। যা হোক করে ওকে তোলা হয়েছে, ওর বাবা ওর স্নান টান করে রেডি হয়ে গেছে। তো চলো ব্লগটা দেখতে থাকো। দাদা এসে গেছে ব্লাড নেবে বলে। হ্যাঁ, আজকে মেয়ের একটু রিপোর্ট করানো হবে, তো সেই রিপোর্টের জন্যই দাদা আসছেন, তা সেই কারণেই ওকে একটু তাড়াতাড়ি করে তোলা। তো একটু কান্নাকাটি করছে আর কি, দেবো না আমি টেস্ট করবো না এরকম একটা, বুঝতেই পারছো। এখনও পর্যন্ত মা যদি কান্নাকাটি করে আর ব্লাড দেওয়ার জন্য, সুই দেখলেই আমারও একটা ভয়। তো যাই হোক চলো দেখতে থাকো। আর জানি না ঠাকুর ঠাকুর করে রিপোর্ট কেন ভালোই আসে আর কি। তো প্রচণ্ড তাড়াহুড়ো। আর এই যে এখন ম্যাম হয়ে গেছে রক্ত দেওয়া, তো এখন দাদা সব কিছু ঠিকঠাক করে নিচ্ছে। তো এখানে বসে বসে কান্নাকাটি হলো, অনেক কিছু হলো, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো সবাই ভালো থেকো। এখন এই যা ওয়েদার, সবাই বাচ্চাদেরকে একটু সুস্থ সবল রেখো, আর কিছু বলার নেই। হ্যাঁ, সবাই স্কুলে বাচ্চারা টয়লেটে যায় বা যেখানেই যায় না কেন, একটুখানি সাবধানে সব কিছু বাচ্চাদেরকে বলে দেওয়া উচিত যে যখনই টয়লেটে যাবে ভালো করে পরিষ্কার করে তারপরে যেন টয়লেটে যায় আর কি। তো আমার মেয়ে যায়, আমার মেয়ে নোংরা টয়লেটে দেখলেও যায় না, কিন্তু তা সত্ত্বেও ওর এরকম হয়ে যাচ্ছে কেন আমি বুঝতে পারছি না। তো যাই হোক চলো ব্লগটা শুরু করলাম, দেখতে।
তো দাদা ভাইয়ের জন্য চা করেছিলাম, খাবে না, তো এখন আমরা খাবো। আর মেয়ের তো ব্লাড নিয়ে গেল আর ইউরিন দেওয়া হলো, তারপরে এখন ও শুয়েছে, ব্যথা হচ্ছে, এই হচ্ছে। স্কুলে আজকে আর যাবো মানে পাঠাবো না আর কি। কালকেও বলেছে আমি স্কুলে যাবো না আজকে মা। তো যাই হোক আজকের দিনটা যাবে না, কালকের থেকে স্কুল আছে, সব কিছু কন্টিনিউ করা আছে। আজকে পড়াও হয়নি, পড়াটাও বিকেলবেলা করবো আর কি।
বিকেলে মানে প্রেশারটা এটা এটাই হয়ে যায়, সকালবেলা পড়াটা না পড়লে বিকেলবেলাটা চাপ হয়ে যায় আর কি, দুটো দুটো পড়া। তো চলো দেখতে থাকো, আশা করি মানে প্লিজ তোমরা একটু ঠাকুরের কাছে প্রে করো যেন রিপোর্টগুলো ভালো আসে আর কি। তো ইউরিনের রিপোর্টটা একটু আসবে হয়তো ইনফেকশান, আর ব্লাডের রিপোর্টটা যেন ভালো আসে, তো ঠাকুরের কাছে এটাই চাইছি আর কি। তো চল চাটা খেয়ে নিই, ও একটু শুয়েছে এখন শুক, তারপরে সারাদিন আজকে তো সোমবার, আর কি করবো দেখা যাক, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। আজকে মানে ব্লগের শুরুতেই তোমাদের সঙ্গে একটু অন্যরকমভাবে আজকে ব্লগটা শুরু হলো আর কি। তো চলো,
তো দেখো আমাদের তো চা খেয়ে নিয়েছে, আর তোমাদের দাদাভাই দোকানে চলে গেছে, আর আমি একটু আলুর দম বানাবো, তো সেই জন্য আলুটা না আগে সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো আলুর দমটা বানাবার আগে আমি সব কিছু গুছিয়ে নেবো, একটু মশলা করে নেব। তো চলো দেখতে থাকো, আজকে নিরামিষ আলুর দম আর পরোটা হবে, আর মেয়েদের জন্য ভাত করা হবে। তো চলো।
এখানে দেখো আমি একটু কাঁচা লঙ্কা টমেটো নিয়ে নিয়েছি, এটাকে পেস্ট করে নেবো। এর মধ্যে একটু জিরে দেবো, জিরেই দেবো, আর কিছু দেবো না আজকে, তো নর্মালি করব। চলো
মশলা কমপ্লিট হয়ে গেছে একদম, দেখো কষিয়ে নিয়েছি মশলা। এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করা আলু। এখানে একটু জিরে ভেজে নিয়েছি, এবার এটাকে গুঁড়ো করে নেব।
তা ওই বলে জানি ভালো খবর, ফোন করে মাঝে মধ্যে, আমি করি না খুব একটা, ও মাঝে মধ্যে করে, আবার আমি মাঝে মধ্যে করি, হয়তো এখন ওই
আনা হয়েছে এই যে পরোটা, তো পরোটাটা ভাজবো। আর দই এনেছে আজকে, তো মা একটু খেয়েছে এখানে ভাত দিয়ে, আর আমরা এবারে খাবো। তো এখানে আছে পরোটা, আর তো বানিয়েছি যেটা আলুর দম। তো চলো পরোটাটা ভেজে নিই আগে। তো এখানে এই যে পরোটা ভাজা কমপ্লিট, আর আলুর দমও নিয়ে নিয়েছি। এখানে আছে দই, আর ওদিকে মেয়েরাও খেতে বসে গেছে ওখানে। তো চলো আমি খাওয়া দাওয়া করে নিই। তোমরা কি খাওয়া দাওয়া করলে আজকে দুপুরবেলা অবশ্যই কমেন্ট করে জানিও।
চলো খাওয়া দাওয়াটা করে নিই, আবার পরে আসছি।
দুপুরের পর আবার রাতেও খাবার নিয়ে চলে এসেছি, আলু ভাজা, পরোটা আর বোঁদে রয়েছে। তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। কালকে আবার নতুন একটা ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।